হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple life স্টাইলে আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আবারও অনেক দিন পরে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ব্যস্ততার মধ্যে থাকা হয়, যেহেতু সারাদিন বাসায় থাকি না। আর এই ভিডিওটি আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সন্ধ্যার সময় অফিস থেকে এসে ভাবলাম একটু পাতাকপির পাকোড়া বানাবো। আমি একটু চালের গুঁড়োও দিয়েছি যাতে একটু ক্রিস্পি হয়, সাথে একটা ডিম দিয়েও নিয়েছি, ধনিয়া পাতা সব কিছু মেখে একসঙ্গে একদম বড়া ভেজে নিব। কে কে এভাবে পাকোড়া করে খান পাতাকপির অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো দেখেন বাচ্চারা মহা খুশি, কারণ আমি আগের দিন হচ্ছে আইসক্রিমের যে বোলটা আছে এটার মধ্যে আইসক্রিম আমি দিই নাই, বাচ্চারাই হচ্ছে কোক, তারপরে স্প্রাইট, ফান্টা সবগুলো মিলে দিছে। আর ওই যে দুইটা কাঁটা চামচ দেখতেছেন, আমার এই দুটা স্ট্যান্ড নেই, এই কারণে কাঁটা চামচ দিছি, নাহলে তো আইসক্রিমগুলো ধরে খাওয়া যাবে না। আর বাচ্চারা তো মহা খুশি, এক একজন এক এক কালার নিছে। আর বাচ্চারা তিন বাচ্চাই, ছোটো বোনের বাচ্চা যেহেতু ছোটো বোন ছিল বাসায়, ছোটো বোনের বাচ্চাটাও তিনজন মিলে মহা খুশিতে খেয়েছে এবং ছোটো বোনও খেয়েছে, কারণ ছোটো বোন এখনও বাচ্চাদের মতো করে, মানে কোনো খাবার বাচ্চাদের দিলে ওকেও দিতে হয়। আর এই যে সবাই মিলে এই কোনো টেস্ট নেই, আমি তো কোনো টেস্টই পাইনি, কিন্তু বাচ্চারা এটা কেন এত মজা করে খায়। যদি এর সাথে কিছু মিশানো হইতো হয়তো আরও বেশি ভালো লাগতো। এটা ওরাই বসাইছে, আমি বসাইনি। আর এদিকে ওরা যেহেতু খাচ্ছিলো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে হচ্ছে পাকোড়াগুলো চুলার উপরে দিয়েই চলে গেছিলাম। এই যে দেখুন লাল লাল করে ভেজে নিছে, একদম ক্রিস্পি হয়েছিল, খুবই মজা হয়েছে। অনেকদিন পরে পাকোড়া করছি, গত বছর অনেক বেশি করতাম, বাট এবছর কেমন যেন সময় পাচ্ছি না, এইসব এক্সট্রা খাবার করার মতো সময় পাচ্ছি না এই কারণে। আর সন্ধ্যায় যেহেতু সবাই আছে। আর এই যে দেখুন এদিকে আমার অফিসের কলিগ বলেন, বড় আপু বলেন, বোন বলেন, উনি হচ্ছে শীতের পিঠা দিছে আমাকে, পুলি পিঠা আর চুষি পিঠা একসঙ্গে মিশিয়ে দিছে। একটু ফ্রিজে রাখা হয়েছিল, আঠা হয়ে গেছে, তার মানে টাইট জমে আছে দেখেন। এটা আমি দুধ দিয়ে আবার একটুখানি নাড়লেই এটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর সন্ধ্যায় নাস্তা করে রীতিমতো রান্নার দিকে চলে গেছি, কারণ যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, আমি আসি সন্ধ্যার পরে, সেহেতু কোনো কিছু করার মতো সময়ই থাকে না, রান্না খাওয়া করতেই দিন চলে যায়। আর আপনাদের দেখাইছিলাম যে আমার শাশুড়ি গত ভিডিওতে কি নিয়ে আসছে, পুঁই শাকের ফল, পুঁই শাক নিয়ে আসছে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
পুঁই শাকের ফলটা আমি ভাজবো, আর পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটা তো দেখালাম আপনাদের। এদিকে অলরেডি পুঁই শাকের ফল ভাজতে দিছি, আর মাছও এক সাইডে ভাজতে দিয়ে দিছি। দুইটা কা চুলা যেহেতু একসঙ্গে ধপাধপ রান্না শেষ করতে হবে, না হলে কোনোভাবেই আগানো যাবে না, যেহেতু রাত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এদিকে আপা মুরগি নিয়ে আসছিল তিনটা, বাচ্চাদের যেহেতু স্কুল চলতেছে টিফিন দিতে একটু সমস্যা হয়ে যায়, তাই জায়গায় জায়গায় করে রাখলাম যে চিকেন ফ্রাই বা রান্নার জন্য পাকোড়ার জন্য করে রাখলাম। ওদের যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে খুব সহজেই হয়ে যায়। আর এই মাছটা আমি হচ্ছে শালগম বলেন বা ওলকপি বলেন ওটা দিয়ে রান্না করব আজকে। ওলকপি ভাপ দিয়ে নেই, আজকে একদম ভুলে গেছি, কথায় কথায় তরকারির মধ্যে ঢেলে দিছি এই জন্য। আর এদিকে পুঁই শাকটা দেখুন একদম চিকন চিকন পুঁই শাক, অল্প একটু হয়ে গেছে, দেখা যাচ্ছে এক পাতিল কিন্তু, বাট রান্নার পরে একদম কচি ছিল, চিকন চিকন ছিল, একদম কমে গেছে। আর এই তো চটজলদি করে রান্না করে নিই। আর আমার এই রান্নার ভিডিও, আমার কথা কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর একটা তরকারি হয়েছে এদিকে মুরগির মাংস, কারণ যেহেতু আমার ছেলে মাংস ছাড়া ভাত খেতে পারে না, সেহেতু মুরগিটা প্রায়ই রান্না করা হয়। আর এদিকে চটজলদি খাবার দাবার সব রেডি করে দিছি, ভাইয়ারাও খেতে বসে গেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগছে ভিডিওটি? আমার হাজব্যান্ড আর ভাইয়া দুইজনই খেতে বসে গেছে, ওরা খেতে থাকুক। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।